সকালবেলায় বের হলাম অফিসের উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে আটটা বিশ সকাল এবং তাপমাত্রা আট ডিগ্রি, যথেষ্ট ঠান্ডা। ভেতরে গরম হইতে সময় লাগতেছে। তো অফিস যেতে আমার পঁচিশ ছাব্বিশ মিনিট মতো সময় লাগবে। তো এই টাইমটাতে একটু গল্প করতে করতে যাই। আজকে একটু ভিন্ন বিষয়ে কথা বলি, কোরআন হাদিস প্রসঙ্গ নিয়ে বলবো না, এমনি কথা বলি। যেমন ধরুন আমাদের দৈনন্দিন জীবন, আমাদের দৈনন্দিন জীবনে আমরা একটু ভালো থাকতে চাই, ভালো পড়তে চাই, ভালো খাইতে চাই, ভালো জায়গায় ঘুরতে চাই, ভালো মানুষের সাথে মিশতে চাই। কেন এই সব জায়গাতে সব কিছুতে ভালো চাই? এই ভালোটা কেন চাই? আসলে এই ভালো চাওয়ার মধ্যে দিয়েই এক ধরনের প্রশান্তি বা শান্তি কাজ করে। আবার ভালো কিছু দেখলে সেটা অন্যকে দেখাইতে চাই, নিজের ভালো কিছু হইলে সেটা অন্যকে বলতে চাই। তারপরে ভালো কোনো জায়গায় ঘুরতে গেলে সেই জায়গাটা অন্যের সাথে গল্প করে মজা পাই। এই সব কিছুই ভালো। আবার যেটা খারাপ সেটা অন্যের কাছে বলতে চাই না। নিজের যদি কোনো খারাপ বিষয় থাকে বা নিজের এমন কোনো বিষয় থাকে যেটাতে গৌরবের কিছু নাই বা নিজেকে ছোট করা হয়, এমন কিছু কিন্তু আমরা অন্যকে বলি না। বরং বলার সময় আরেকটু বাড়িয়ে ফুলিয়ে একেবারে বড় করে বলি। এই বিষয়গুলোর মধ্যে এক ধরনের অহংকার কাজ করে, এক ধরনের আত্মতৃপ্তি কাজ করে, যেইটা আমাদের প্রাণের জন্য, আমাদের অন্তরের জন্য ভালো না। কেমন দেখুন, আপনি যখন কারো সম্পর্কে কোনো বাজে কথা বলবেন, তখন ওই বাজে কথার বলার কারণে আপনার ভিতরে একটা প্রতিক্রিয়া কাজ করে। সেটা আপনি সচেতনভাবে বোঝেন আর না বোঝেন। এবং এইভাবে করতে থাকলে একটা পর্যায়ে যে আপনার মনের ভেতরের শান্তি নষ্ট হয়ে যায়। সেটা এক সময় যে মানুষ এইটা উপলব্ধি করে যে আমার ভাল লাগে না। কেন ভালো লাগে না সেই ব্যাখ্যা তার কাছে নাই, কিন্তু ভালো লাগে না। এই ভালো না লাগার একটা অন্যতম কারণ হচ্ছে সারাক্ষণ সে অন্যের দোষ খুঁজে বেড়ায়।
এই কারণে তার নিজের ভেতরের ভালো লাগা জিনিসটা দূর হয়ে গেছে। আবার যেমন ধরুন, যদি আপনি অহংকার করেন, যে অহংকার কিন্তু আবার বেশ কয়েক ধরনের আছে। কেউ অহংকার করে খুব একদম ফলাও করে এবং মিথ্যা সত্তা বানিয়ে সানিয়ে অনেক কিছু বলে অহংকার করে। যেমন আমার হ্যান আছে ত্যান আছে, আসলে কিছুই নেই। হ্যাঁ, আমি এই করেছি এই করেছি, আসলে কিছুই করে নাই। এইটা এক ধরনের মিথ্যা অহমিকা প্রকাশ। আরেকটা আছে যে আছে কিন্তু সে বলে বেড়াচ্ছে, যেমন আমার এই বাড়িটা এত টাকা দিয়ে বানানো, এই গাড়িটা এত টাকা দিয়ে কেনা, এই শাড়িটা এত টাকা দিয়ে কেনা, এই গেঞ্জিটা অমুক দেশ থেকে কেনা, এই ধরনের বলে বেড়ানোর মধ্যে এক ধরনের অহমিকা অহংকার প্রকাশ পায়। এটা কেউ ইচ্ছাকৃতভাবে করে, কেউ তার অভ্যাসবশত করে, কিন্তু করে। তাহলে এই যে ধরনের অহংকার, এই ধরনের অহংকার কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা দিনে রাতে উঠতে বসতে সারাক্ষণ এই ধরনের অহংকার আমরা করছি। আবার আমি অমুক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি, আমার সময় অমুক স্যার ছিলেন, অমুক তুখোড় ইয়ে ছিলেন, অমুক দেশ থেকে অমুক এসছিলেন, এই ধরনের বক্তব্য দিয়েও আমরা অহংকার করি। অর্থাৎ অহংকার হচ্ছে সূক্ষ্ম চুলচুলে কাটার মতো। মাছের বড় বড় কাঁটা বেছে ফেলা কিন্তু খুব সহজ, কিন্তু চুলচুলে কাঁটা বাছা যায় না। এই চুলচুলে কাঁটা শেষ পর্যন্ত যায় গলার ভিতরে আটকে যায় কিংবা দাঁতের মধ্যে যে আটকে যায়। তো এই চুলচুলে কাটার মতো বা এর চেয়েও সূক্ষ্ম যেটা এই অহংকার। এবার আসুন, এই অহংকার কিসের থেকে আসে? অহংকার আসে হচ্ছে লোভ থেকে। প্রথমে লোভ, সেই লোভের চরিতার্থতা করার পরে আপনার ভিতরে যেই শক্তি, ক্ষমতা, সাহস, তারপর হচ্ছে সুযোগ, এগুলো তৈরি হয়, তখন আপনি হয়ে যান অহংকারী। তো আবার বলা যায় অহংকার আর লোভ এই দুইটা একে অপরের সাথে খুব সূক্ষ্মভাবে জড়িত। তো আমরা এই অহংকার প্রতিদিন করছি, প্রতিনিয়ত করছি। অনেকে আমরা বুঝতে পারি না যে অহংকার কিভাবে ছাড়ব বা আমার অহংকার কোথায়। তো অহংকার হচ্ছে এভাবেই খুব একটু একটু করে। এই যে আমি এখন হাইওয়েতে উঠে পড়ছি, এখন আমার স্পিড থাকবে নব্বই থেকে একশো, একশোর উপরে যাওয়া যাবে না, হয়তো একশো এক, দুই, তিন। সো আমার গাড়িতে যেহেতু একশো পাঁচ পর্যন্ত বাড়ানো আছে, অর্থাৎ একশো পাঁচে হবে একশো, তো এই স্পিডেই আমি যাব এবং যেতে যেতেই কথা বলবো ইনশাল্লাহ। তো এই অহংকার নিয়ে অনেক ধরনের কথা আছে। আমরা একে অপরকে বলি যে অহংকার করো না, অহংকার করা ভালো না, আবার আমি নিজেই অহংকার করি। এই যেমন আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনি কোথায় পড়াশোনা করছেন, কি পড়ছেন, কি করেন, আপনি কে, ইত্যাদি ইত্যাদি। তা আমি এই প্রশ্নগুলো পারতপক্ষে এড়িয়ে গেছি, আর প্রাসঙ্গিকভাবে কখনো আসলে বলবো সেরকমটাই বলেছি। তো এটার আর একটা কারণ হচ্ছে, আমি যখন আমার সম্পর্কে বলতে যাব তখন অনেক কিছুই আমার কথার মধ্যে অহংকার প্রকাশ পেয়ে যাবে, খুব সম্ভাবনা আছে। তো যার জন্য এই নিজের কথা ফলাও করে বলার মতো কিছু নাই, আসলেই কিছু নাই। আমি আসলে এমন কোনো মানুষ না যে খুব ঢালাওভাবে আমি বলবো যে আমি হ্যান ত্যান অমুক কিছু। হ্যাঁ, অনেক কিছুর মধ্যে দিয়েই আমি গিয়েছি, অনেক জায়গায় পড়াশোনা করেছি, অনেক অভিজ্ঞতাও হয়েছে, কিন্তু সেটা হয়তো অনেকের তুলনায় খুবই নস্যি। আমার ভিডিও যারা দেখেন, যারা কমেন্টস করেন, তাদের মধ্যে এমন এমন ব্যক্তি আছেন যারা আমার চেয়ে অনেক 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 জ্ঞানী, এবং তাদের কমেন্টস পড়েই আমি বুঝতে পারি যে হ্যাঁ, আমার চেয়ে অনেক জ্ঞানী। এবং আমি খুব আনন্দ বোধ করব যদি সেই ধরনের মানুষের সাথে আমার কথোপকথন নিয়মিত হয়, যারা চিন্তাশীল, গবেষক, বুঝমান, একটা কথা বুঝলে সেটার গভীর বিষয়টা বোঝেন, শুধু আক্ষরিকটা নয়। এরকম লোকের সাথে কথা বলেও মজা। যাই হোক, তো এই প্রতিদিন আমরা কি করি? খাই দাই ঘুমাই, বিয়ে শাদী করি, সন্তানাদি হয়, তারপর হচ্ছে একসময় বৃদ্ধ হই, মরে যাই। কিন্তু আমরা একবারও চিন্তা করে দেখি না যে আমি এগুলো কেন করছি, আমার উদ্দেশ্যটা কি, আমি কি জন্য আসলাম পৃথিবীতে।
আর কি করছি, কেনই বা চলে যাব, এই বিষয়গুলো নিয়ে আমরা কখনো চিন্তা করি না। আবার এই যে আমার সম্পদের পিছনে মোহ, নারীর পিছনে মোহ, নারী পুরুষের পেছনে মোহ, টাকার পেছনে মোহ, তারপরে আমার ভালো চাই, বড়টা চাই, আগে চাই, হ্যাঁ সামনে চাই ইত্যাদি যে মোহ এবং বাসনা, লোভ, এগুলো আছে এবং এইগুলোর তাবেদারি করছি, অর্থাৎ এইগুলোর গোলামি করছি, কিংবা বলা যায় এইগুলোকেই পূজা করছি। আমার প্রতিদিনকার পূজাই হচ্ছে এই যে আমার লোভ, সেই লোভটাকে চরিতার্থ করতে হবে, আমার অহংকার, এই অহংকারটাকে বজায় রাখতে হবে, আমার হিংসা, আমার হিংসাটা তুলে ধরতে হবে, আমি যে ওকে পছন্দ করি না এটা আমাকে বোঝাতেই হবে। তারপর হচ্ছে মিথ্যা, ছলচাতুরি, এই যে বিষয়গুলো, আমি তো এগুলোরই পূজা করছি প্রতিদিন। তো পূজা আসলে কি সামনে ইট কাঠ পাথর মূর্তি রেখে পূজা করলে সেটা পূজা হয়? সেটা পূজা হয় না। আসল পূজা তো হয় মনে। আমি যত যাই করি আমি আমার লোভ ছাড়তে পারি না। ঘুষের লোভ, কতজন কত কিছু ঘুষ খায়, কেউ টাকা খায়, কেউ বাড়ি খায়, কেউ গাড়ি খায়, কেউ ভ্রমণের টিকিট খায়, কেউ পুকুরের মাছ খায়, কেউ হচ্ছে ওই দোকান করবে বা বাড়ি বানাবে, সেখানে যাতে চাঁদাবাজি না করতে হয় সেজন্য সে আরেকজনকে ঘুষ দিয়ে সেই সুবিধা খায়। কেউ আবার সেই ঘরবাড়ির উপরে চাঁদা তুলে চাঁদা খায়। তারপর হচ্ছে কেউ হচ্ছে কোনো কিছু না, তাকে এক বোতল মদ দিলে সে খুশি, সে মদ খায়। কেউ হচ্ছে নারী খায়, কেউ কেউ আছে পাচার করে বা বিভিন্ন উপায়ে তাকে এই নারী সংগ্রহ করে দেয়, সেটা সে খায়, সেটাও সে ঘুষ হিসেবে খায়। এবং কেউ হচ্ছে জায়গা খায়। তো এইরকম কেউ সময় খায়, কেউ পোশাক খায়, ঘুষ হিসেবে কিছু না কিছু সে খায়।
তো যারা খায় না তারা এই কথার মধ্যে বিবেচ্য নয়। যারা খায় না তারা নিঃসন্দেহে ব্যতিক্রম এবং সাহসী, দৃঢ় প্রতিজ্ঞার অধিকারী, এবং তারাই খাবে না যারা সত্য উপলব্ধি করতে পেরেছে, যারা বুঝে ফেলেছে যে আসলে এগুলো করে লাভ কি, এগুলোর অর্থ কি, আসল সত্য কোথায়, এই বিষয়গুলো যারা বুঝে ফেলেছে তাদেরকে আপনি হাজার চেষ্টা করেও ঘুষ খাওয়াতে পারবেন না, হাজার চেষ্টা করেও মিথ্যা বলাতে পারবেন না, হাজার চেষ্টা করেও অন্য কোনো কিছুর প্রতি লোভ করাতে পারবেন না। তো সেটা ভিন্ন বিষয়, সেটা অর্জন করলে যে করেছে কেবল সেই বুঝতে পারে, অর্জন না করা পর্যন্ত বোঝা সম্ভব নয়। তো যাই হোক, সেই দিক থেকে আমরা এই প্রতিনিয়ত ঘুষের টাকার প্রতি, ঘুষের সম্পদের প্রতি, ঘুষের বিষয়ের প্রতি যে লোভ, এই লোভটা আমরা কিভাবে দূর করব? এই লোভ দূর করতে হইলে তো লোভ আমি কেন করছি সেটা আগে জানতে হবে। যেমন অনেকে আছেন বৈধ উপায়েই টাকা ইনকাম করছেন, কিন্তু সে টাকাগুলো তিনি জমাচ্ছেন। যেমন ধরুন আমাদের সমাজের ডাক্তাররা যথেষ্ট ভালো ইনকাম করেন। কোনো কোনো ডাক্তার আছে প্রতিদিনই তার পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা ইনকাম। এখানে বেশ কুয়াশা। আর তারপর লয়ার যারা, অনেক লয়ার আছেন, তারা মাসে হয়তো কয়েক কোটি টাকা ইনকাম করেন, কিন্তু সে টাকাগুলো তারা কি করেন? টাকাগুলো তারা জমিয়ে রাখছেন, কাউকে দিচ্ছেন না, বা দিলেও খুব সামান্য সামান্য কিছু দিয়ে অধিকাংশই তিনি জমাচ্ছেন, একের পর এক জমাচ্ছেন। কি করছেন? হয় ব্যাংকে রেখে দিচ্ছেন ক্যাশ টাকা, আর নয়তো তারা জমি কিনছেন, একের পর এক জায়গা কিনছেন, তারপরে হচ্ছে বাড়ি কিনছেন, জাহাজ কিনছেন, এটা কিনছেন, ওটা কিনছেন। কিন্তু এই উদ্দেশ্য হচ্ছে আমার টাকাগুলো আটকে রাখতে হবে। টাকা তো মানুষকে দেওয়া যায় না, এত কষ্ট করে আয় করেছি। এই মানসিকতায় তিনি একের পর এক করছেন। এখানকার কুয়াশাটা দেখেছেন কত ভয়ঙ্কর।
যদি তিনি এমন হতো যে না, একটা প্রতিষ্ঠান করেছেন, যেই প্রতিষ্ঠানে অনেকগুলো লোক কাজ করবে, তাদের কর্মসংস্থান হবে এবং উত্তরোত্তর এই সংস্থা যত বাড়বে তত আরও কর্মসংস্থান হবে, এবং যেখানে অন্যরা দশ হাজার টাকা বেতন দেয়, আমি এখানে আমার এখানে পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন দিলেও আমার সমস্যা হবে না, আমি দিব। কারণ একজন মানুষের বেঁচে থাকার জন্য যে পরিমাণ টাকার প্রয়োজন হয় আমরা সেই পরিমাণ বেতন দেই না। আবার বেতন উপর লেভেলে এমন বেতন দেই যা তার লাগে না। তো এই বৈষম্য আছে, কিন্তু এখানে নাই। নিউজিল্যান্ডে অলমোস্ট একদম সিকিউরিটি গার্ড থেকে শুরু করে উচ্চ লেভেলের লোক পর্যন্ত খুব কাছাকাছি ব্যবধান, খুব দূর, খুব বেশি ব্যবধান না। তো যাই হোক, এই যে বিষয়গুলো যেটা বলছিলাম, এই যে সম্পদ জমানোর যে মোহ, আপনি প্রতিদিন যদি পাঁচ লাখ টাকা ইনকাম করেন, আপনার প্রতিদিন তো পাঁচ লাখ টাকা খরচ নাই। আপনি সেই টাকাগুলো জমাচ্ছেন কেন? আপনার ভবিষ্যতের জন্য। আপনার ভবিষ্যতের জন্য কত দরকার? আপনি তো কোনো কর্মসংস্থান তৈরি করছেন না। আপনি একের পর এক টাকা জমাচ্ছেন, নয় গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, যা জায়গা কিনছেন, কিনে রেখে দিচ্ছেন। বেশি দাম হলে বেচবেন, অথবা ভবিষ্যতে কি হবে দেখা যাক। তো এই যে বেশি দাম হয়ে বেচলেও তো আবার সেই টাকাকেই আরো টাকা বানালেন। আলটিমেটলি আপনি মানুষের জন্য কি করলেন? কালকেও তো মরে যেতে পারেন, আজকেও মরে যেতে পারেন। মরে গেলে সব রেখে যেতে হবে না? তাহলে এই জিনিসগুলো কেন করছি আমরা? আমার নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের আত্মীয়ের জন্য কতটুকু দরকার? আপনি সেগুলো শেষ করেছেন? সেগুলোই শেষ করেননি, কিংবা সেগুলো ছাপিয়ে অনেক দূর চলে গেছেন কিন্তু অন্য কাউকে দিচ্ছেন না। আপনার বাসায় অনেক জামা কাপড় আছে, যে জামা কাপড়গুলো আপনি হয়তো একবার পরেছেন অথবা কখনোই পরেন না, দেখলেই পছন্দ হয় কিনে ফেলেন, টাকা আছে, সামর্থ্য আছে, কিন্তু সেগুলো কেন কেনেন? আর যদি কেনেনও বা, সেগুলো কেন রেখে দেন? কেন ওগুলো মানুষকে দিয়ে দিচ্ছেন না? সেই না দেওয়াটাও এক ধরনের মোহ, এক ধরনের কি, এটাই মোহ। আপনি আহ একের পর এক গহনা কিনছেন, নিত্য নতুন গহনা পছন্দ হইলেই কিনে নিয়ে আসছেন, দুবাই যাচ্ছেন কিনে নিয়ে আসছেন, সিঙ্গাপুর যাচ্ছেন কিনে নিয়ে আসছেন, হ্যাঁ, আবার সেটা মানুষের কাছে খুব ফলাও করে গল্প করছেন, বিশেষ করে মহিলারা, হ্যাঁ, আপনার ভাই এটা গত মাসে দুবাই থেকে নিয়ে আসছে, আপনার ভাই এটা সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে। এই যে গল্প করার মজা কেন করছেন? এই গহনা রেখে দিচ্ছেন কেন? ভবিষ্যতের জন্য। কি ভবিষ্যৎ? হয়তো আপনি বলবেন আপনার সন্তানদের দিবেন, কিংবা এটা একটা অ্যাসেট, এটা একটা শক্তি, এটার দাম বাড়তেছে, এটা রাখা যাবে, রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কত দূর, কত পর্যন্ত? এটা যে মোহ, এটা যে আপনার আষ্টে পৃষ্ঠে লেগে আছে, আপনার ধ্যানে জ্ঞানে যে এটা আছে, আপনি যে এইটারই পূজা করছেন প্রতিদিন, সেটা কি একবার চিন্তা করে দেখেছেন? আপনার একটা হাত কেটে নিয়ে গেলেও আপনি কষ্ট পাবেন না যতটা কষ্ট পাবেন আপনার দশ ভরি সোনা যদি কেউ নিয়ে যায়, তাই না? তাহলে কতটা মোহবিষ্ট আপনি হয়ে আছেন। আপনি বলেন যে আমি আল্লাহকে ভালোবাসি। তো এই যে মোহ, এই মোহ ছাড়ানো খুব কঠিন, সূক্ষ্ম, ওই যে চুলচুলে কাটা, কিন্তু ছাড়াতেই হবে। এইটা ছাড়াতে পারলে তবেই তখন ওই ল্যাংটা বাবার কাহিনী বুঝবেন যে কেন উনি শরীরের কাপড় পর্যন্ত ফেলে দিয়েছেন, কারণ উনি কাপড়টাকেও অতিরিক্ত মনে করেছেন। একটা মানুষকে পরিশুদ্ধ হয়ে শুধু পরিশুদ্ধ নফসের অধিকারী হতে হলে তার কিচ্ছু লাগে না, সে তখন ওই কাপড়কেও আবর্জনা মনে করে ফেলে দেয়। এইটাই হচ্ছে আসল সত্যের রূপ। তো সেইটা আমরা কবে বুঝব? সেই বুঝটা যেদিন আসবে সেদিনই আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় ভালো মানুষ হয়ে যাব। এটাই সত্য, এটাই চিরন্তন, এবং এই সত্যতাই যেন আমরা ধারণ করতে পারি, সেটা বলেই আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।